আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা, ভিডিওর থাম্বনেল দেখে সকলে হয়তো বুঝতে পেরেছেন আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু কি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে তিনটি যুদ্ধে যারা শহীদ হবে তারা বদরের শহীদদের ন্যায় মর্যাদা পাবে। সুবহানাল্লাহ। কোন সে যুদ্ধ? আপনারা ইতিমধ্যে হয়তো কেউ কেউ জানেন, গাজওয়াতুল হিন্দের যুদ্ধে যারা শহীদ হবে তারা বদরের শহীদদের মর্যাদা পাবে। সুবহানাল্লাহ। এছাড়াও আরও দুটি যুদ্ধে যারা অংশগ্রহণ করবে তারাও বদরি সাহাবীদের ন্যায় শাহাদতের মর্যাদা পাবে। সেই যুদ্ধ তিনটি কোনটি? আসুন আমরা হাদিস থেকে জেনে নিই। আজ থেকে প্রায় এক হাজার বছর পূর্বের লেখা কিতাব আজিফাতিল আজিফা কিতাবের দুইশত নয় পৃষ্ঠা দুইশো তেষট্টি নম্বর হাদিস শরীফের মধ্যে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা হিন্দুস্তানের যুদ্ধে অংশগ্রহণ করবে এবং আমাক যুদ্ধে যারা লড়াই করবে বা অংশগ্রহণ করবে, আর যারা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে, তাদের মধ্য থেকে যারা শহীদ হবে তারা বদরের শহীদদের ন্যায় মর্যাদা পাবে। সুবহানাল্লাহ। আর যারা বিজয় লাভ করবে তারা সর্বশ্রেষ্ঠ মুজাহিদদের অন্তর্ভুক্ত হবে। এই হাদিসটি অন্য আরও কিতাবের মধ্যে রয়েছে, আপনারা পাবেন সহিহ সুনানে আন-নাসাই শরীফের ইসলামিক ফাউন্ডেশন থেকে বের করা হয়েছে, সেখানের তিন হাজার একশো আটাত্তর নম্বর হাদিসে পাবেন, সহিহাইন এক হাজার নয়শো চৌত্রিশ নম্বর হাদিস শরীফে পাবেন, সহিহ জামে আস-সগীর চার হাজার বারো নম্বর হাদিস শরীফের মধ্যেও অত্র হাদিসটি পাবেন। তো অত্র হাদিসে আমরা তিনটি যুদ্ধের বিষয় জানলাম। একটি হচ্ছে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ, যেটি ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে বর্তমান সময়ে সংগঠিত হবে। আরেকবার হিন্দুস্তানে আরেকটি যুদ্ধ হবে ইহুদিদের বিরুদ্ধে, যে যখন ইমাম জাহাজা পৃথিবী শাসন করবেন। হাদিস শরীফে গাজওয়াতুল হিন্দের বিষয়ে যে হাদিসগুলো এসেছে সকল হাদিসগুলো পর্যালোচনা করলে জানা যায়, একটি গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হবে মুশরিকদের বিরুদ্ধে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে, যেটি সাম্প্রতিক সময়ে ঘটার সম্ভাবনা, যেটি সাম্প্রতিক সময়ে ঘটবে ইনশাআল্লাহ।
এই যুদ্ধের নেতৃত্ব দিবেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের এক দুর্বল বালক, যার নাম মাহমুদ, যার বাবার নাম আব্দুল কাদির, যার মার নাম সাহারা, যিনি বর্তমানে মুসলমানদেরকে সতর্ক করছেন, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করছেন। আর এই যুদ্ধে আধুনিকতার অস্ত্র যা আছে, অত্যাধুনিক অস্ত্র যা আছে, এই সমস্ত অস্ত্রগুলোর ব্যবহার হবে। যদিও দ্বিতীয় কারবালা, দ্বিতীয় কারবালাতে দেশীয় অস্ত্রের ব্যবহার হবে, যার কারণে হাদিসে এসেছে পায়ের টাকনু পর্যন্ত রক্ত হবে। সেটি কিভাবে? এখানে প্রাথমিক অবস্থায় দ্বিতীয় কারবালা হবে, অর্থাৎ উগ্রবাদী হিন্দু মালাউনরা দেশীয় অস্ত্র শস্ত্রে মুসলমানদের উপর আক্রমণ করবে এবং সেখানে রক্ত বয়ে যাবে, যেই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পায়ের টাকনু পর্যন্ত রক্ত হবে। এটি হচ্ছে দ্বিতীয় কারবালা। আর দ্বিতীয় কারবালার পরেই এখানে যখন ভারতে অভিযান পরিচালনা করবে, ভিতর থেকেও উগ্রবাদী ইসকন যারা আছে এবং তাদের সমর্থক যারা আছে তথা ক্ষমতালোভী, তারাও সহযোগিতা করবে, যার কারণে এখানে অনেক বড় দ্বিতীয় কারবালা ভয়ঙ্কর হত্যাযজ্ঞ, ধ্বংসযজ্ঞ হবে। এরপরেই সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে ভারত, তথা নিরাপত্তার অজুহাতে সনাতনীদের, হিন্দুদের রক্ষার নামে তারা পরিকল্পিতভাবে বাংলাদেশে ঢুকে এখানে মুসলিম হত্যাযজ্ঞ চালাবে জঙ্গি দমনের নামে, উগ্রবাদী মৌলবাদ দমনের নামে, জঙ্গি দমনের নামে তারা গণহত্যা চালাবে। তখন ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে মুসলমানরাও ঐক্যবদ্ধ হবে এবং মুসলমানরা পাল্টা প্রতিরক্ষার জন্য, আত্মরক্ষার জন্য তারা প্রতিরোধ গঠন করবে। আর সেটি হচ্ছে গাজওয়াতুল হিন্দের প্রথম পর্ব। আবার হবে ইমাম জাহাজার সময়, যখন আধুনিকতা থাকবে না। তো এই তিনটি যুদ্ধেই যারা অংশগ্রহণ করবে তারা বদরি সাহাবিদের মর্যাদা পাবে। শহীদ হলে তারা বদরের সাহাবে সাহাবিরা বদরের শহীদদের শহীদদের মর্যাদা তারা পাবে। বদরের বদরে যারা অংশগ্রহণ করেছিলেন, বদরের যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তারা যেরকম মর্যাদা, গাজওয়াতুল হিন্দে, আমাক যুদ্ধে এবং দাজ্জালের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে তারা সবাই আপনার গাজওয়াতুল হিন্দের যুদ্ধে যারা অংশগ্রহণ করবে, আমাকের যুদ্ধে যারা অংশগ্রহণ করবে এবং দাজ্জালের বিরুদ্ধে যারা যারা যুদ্ধে অংশগ্রহণ করবে তারা সবাই বদরের শহীদদের ন্যায় মর্যাদা পাবে। সুবহানাল্লাহ। সুতরাং এত নিয়ামতপূর্ণ মর্যাদাপূর্ণ একটি যুদ্ধে আমরা যাতে অংশগ্রহণ করতে পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যাতে কবুল করেন, আমরা যাতে সেই যুদ্ধে শাহাদতের মর্যাদা লাভ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। বিশেষ করে গাজওয়াতুল হিন্দের যুদ্ধে যাতে আমরা শহীদ হতে পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।